শেখ হাসিনার নেতৃত্বে নির্দেশনায়ী এবং তার সহযোগী সংগঠন হাতে লাঠি তুলে নিতে আর হাতে যদি লাঠি তুলে নেয় ছাত্র থাকতে কিন্তু আওয়ামী লীগ যুব যদি সেই লগী বৈঠক যদি সেই বাসের লাঠি বঙ্গবন্ধুর মতো ডাকের মতো হাতে নেয় তাহলে কেউ পালাবার পথ পাবে না যদি সারা বাংলাদেশ থেকে আমরা বলি নেত্রী যদি আমাদেরকে সিদ্ধান্ত দেন চলো চলো ঢাকা চলো মাস্ট যমুনা আপনার কি হিসাব আছে কত লক্ষ মানুষ সেদিন আমরা ঢাকায় ঢুকতে পারবো কেউ আছে রুদিবার রুধতে পারিনি এরশ্বাদ পারেনি খালেদা জিয়া পারেনি কে আমাদের রুথিবে আমরা সময়ের অপেক্ষায় আছি আমরা ইনশাল্লা যমুনা নামে হতে পারে যে কোন নামেই হোক আমরা ঢাকা দখল করে আমরা ওদেরকে হটিয়ে না দেওয়া পর্যন্ত আমরা ঢাকা অবরোধ করে রাখব যমুনাকে অবরোধ করে রাখবো ইনশাল্লাহ